আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিয়ে আসলাম জনপ্রিয় ব্র্যান্ড YG ব্র্যান্ডের বেবি ফ্লোর ম্যাট। এই ফ্লোর ম্যাট সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা সবাই জানেন YG ব্র্যান্ডের ফ্লোর ম্যাট কত কোয়ালিটি কত ভালো হয়। এই YG ব্র্যান্ডের ফ্লোর ম্যাট সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাবে আরিফ ভাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আশা করি আমাদের ভিউয়ার্সরাও ভালো আছে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন। আজকে শুধুমাত্র আমরা ফ্লোর ম্যাট নিয়ে আমরা আজকে কথা বলবো। ফ্লোর ম্যাটের হচ্ছে সাইজ হচ্ছে 6x7, তারপর হচ্ছে 6x5, আর হচ্ছে 5x4। তো আর হচ্ছে এখানে পাজল ম্যাট যাদের প্রয়োজন সেটাও আছে। আর যাদের থিকনেস কমটা, যাদের হচ্ছে যেরকম ভাঁজ করা, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো আমরা একে একে করে আপনাদের প্রোডাক্টগুলো দেখাবো। এটা থিকনেস, সবগুলোর থিকনেস কিন্তু সেমই হবে। এগুলোর যেমন হচ্ছে প্রায় 2 মিলি করে থিকনেস হবে। তো থিকনেসটা আসলে ব্যাপারটা হচ্ছে একই, কিন্তু এখানে সাইজ ওয়াইজ ছোট বড়। যেমন এটা হচ্ছে আপনার 6x7, তারপর হচ্ছে 5x6, আর ওটা হচ্ছে 4x5। তো আমরা এক একে করে সবগুলোই দেখাবো। আমাদের এখানে প্রিন্ট আছে, সবগুলো খোলা সম্ভব না, তো আমাদের অনেক হিউজ প্রিন্ট আছে। যারা আপনারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করুন। আর আপনার আমাদের যখন যেটা আমাদের স্টকে থাকবে আমরা সেই প্রোডাক্টের ছবিগুলো দিয়ে রিয়েল পিক দিয়ে আপনাদের কাছ থেকে আমরা অর্ডার কনফার্ম করব। তো আমরা এক এক একটা প্রোডাক্ট আমরা জাস্ট খুলে দেখাই, যেটা হচ্ছে সবচেয়ে বেশি চলে এই, হ্যাঁ সবচেয়ে বড় সাইজটাই এটা বেশি চলে আর কি।
এটা সবচেয়ে বড় সাইজ। আচ্ছা,
তো দেখা যায়, আর এটা আপনারা কিন্তু হচ্ছে খাটেও এটা বিছাতে পারছেন, কারণ যেহেতু এটা ওয়াটারপ্রুফ। দেখা যায় যে বাসায় অনেক বেবি থাকলে তাদের লাগে, তারপরে বৃদ্ধ বাবা মা তাদের জন্য খুব প্রয়োজনীয়।
জি,
যেমন আপনি এটা কিন্তু একটা ম্যাট্রিক্সের কাজ করবে।
আচ্ছা
লাইক যদি আপনি একটা ম্যাট্রিক্স কিনতে যান, আপনার একদম অনায়াসে যদি ভালো ম্যাট্রিক্স একটা কিনেন আপনি 6 থেকে 7 হাজার টাকা পড়বে। তো আমার মতে যে আপনার ম্যাট্রিক্সের চেয়ে কোনো অংশে এই প্রোডাক্টটা কম না, ঠিক আছে।
আচ্ছা।
তো এই আমার মনে হয় যে আপনার ম্যাট্রিক্সের থেকে এটা খুব ভালো হবে, কারণ বাচ্চারা থাকলে আসলে দেখা যায় যে একটা ম্যাট থাকবে, এটাই স্বাভাবিক।
তো আরিফ ভাই, এটা কি ওয়াশেবল?
100% ওয়াশেবল, 100% ওয়াশেবল আর অ্যান্ড হচ্ছে ওয়াটারপ্রুফ।
ওয়াশেবল, এটা ওয়াশ করতে পারবে, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আর এখানে সবচেয়ে একটা ব্যাপার আছে,
এটা তো পানি পাস করে না, না?
না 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 না, পানি পাস করবে না, ওয়াটারপ্রুফ মানে তো পানি পাস করবে না। আর একটা সবচেয়ে ব্যাপার হচ্ছে বাচ্চারা একটু খোঁচাখুচি করার অভ্যাস থাকে। দেখেন আমি আমার নখ দিয়ে ই করতেছি, কোনো ই হবে না, ঠিক আছে।
অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার ম্যাটেরিয়ালসটা কি?
ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার ফাইবার রাবার আর কি।
ফাইবার rubber, original China.
হ্যাঁ, Original China, original China product.
দেখেন প্রিন্টটা অনেক সুন্দর। আপনাদের যাদের এইরকম প্রিন্ট দরকার আপনারাও দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর।
আচ্ছা, এবার আমরা যদি আপনি একটু মেপে দেখাই, কারণ অনেক ভিউয়ার্স আসলে মানে বুঝতে চায় না যে আসলে এটা আসলে কতটুকু, হ্যাঁ 6 বাই 7 মানে আমরা কতটুকু বুঝাইছি।
জি, কতটুকু যে আপনার? জি,
হ্যাঁ, তো এখানে অনেকরাই আসলে একটু কনফিউজ বা দ্বিধাদ্বন্দ্বে পড়ে। এটা যা আছে তাই দেখাচ্ছি আর কি।
আচ্ছা,
এই যে দেখেন, এখানে হচ্ছে ও মাই গড, আপনার
7 7 8 7 7 9।
7 8 মানে 7 9, সরি 7 9, হ্যাঁ 7 9 ইঞ্চি।
জি, তার মানে
তার মানে আমরা যদি 7 ফিটেরও বেশি আছে, বেশি আছে।
7 ফিটেরও বেশি আছে, 7 ফিটেরও বেশি আছে।
আচ্ছা, হ্যাঁ, মানে অলমোস্ট বলতে পারেন যে 8 ফিট, প্রায় 8 ফিট।
আপনি তো কত? 7 ফিট। আচ্ছা,
আচ্ছা, এদিকে যদি আমরা ধরি তাহলে এদিকে আমরা পাচ্ছি হচ্ছে, সরি,
দেখেন আপনাদেরকে একদম মেপে মেপে দেখাচ্ছি যেন।
এটা 71 72 আছে, এটা 72 আছে।
72,
তার মানে আপনার এটাও এদিকেও কিন্তু বেশি আছে।
এদিকেও বেশি আছে।
হ্যাঁ, তো আপনারা যারা,
এটা অরিজিনালি 6 বাই 7ই ধরে সবাই,
হ্যাঁ 6 বাই 7 এটা হচ্ছে আমাদের কি মানে একটা জাস্ট মনে করেন প্রচলিত হয়ে গেছে 6 বাই 7, কিন্তু এটা কিন্তু এর থেকে বেশি আছে।
6 বাই 7 কিন্তু। আচ্ছা,
যাই হোক, আমরা এটা কিন্তু বোথ সাইড প্রিন্ট, দুই দিকে প্রিন্ট আছে। যেমন এদিকে আমরা একটা প্রিন্ট দেখাচ্ছি, আর দ্বিতীয়ত সেকেন্ডটা পড়ো, এদিকে আমাদের প্রিন্ট আছে, দুই দিকে প্রিন্ট থাকবে।
খুবই চমৎকার।
এখন যেটা, আর এটা সবচেয়ে আরেকটা ইয়া দিবে, যেমন আপনি যদি এটা ফ্লোরে দেন, ফ্লোরে দিলে এটা কিন্তু আপনার স্লিপ মানে স্কিড করবে না, একদম জাস্ট জায়গায় বসে থাকবে।
স্কিপ করবে না, বেবিদের জন্য, বেবিদের সুরক্ষার জন্য এটা একদম ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। আর যদি আপনার বেবি যদি কোনোভাবে কলম দিয়ে এটাকে আপনার আঁকাআঁকি করতে চায়, করুক, আপনি কিছুটা জাস্ট ভিজা কাপড় দিয়ে জাস্ট ডলা দিবেন, উঠে যাবে, কোনো সমস্যা নেই।
জি, উঠে যাবে একদম।
জি হ্যাঁ, ওয়াশ করতে পারবেন একদম নর্মালি, যেভাবে আমরা নর্মাল জামা কাপড় যেভাবে ইউজ করি সেভাবে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
এটা যেহেতু ওয়াশেবল, আপনারা এটা ধুয়ে তুলতে পারবেন, ওয়াশ করতে পারবেন। আচ্ছা, এটা প্রিন্ট কয়টা?
প্রিন্ট আছে আপনার, আমাদের 7টা থেকে 8টা প্রিন্ট হবে, সব তো খোলা সম্ভব না।
7টা থেকে 8টা।
আর এটার ভিতরে এবিসিডি, এটার থিকনেস হচ্ছে 2 মিলি।
আর এটা থিকনেস কি? 2 মিলি। দেখেন কত মোটা,
এই যে আমরা যদি দেখাই, প্রায় হচ্ছে এই যে দেখেন 2 মিলি থিকনেস, 2 মিলি।
থিকনেস 2 মিলি। দেখেন
হ্যাঁ, তো আমরা যদি এটা এভরিওয়ান, তো আমরা একটা খুলে দেখাইছি, আর এইগুলার ছোট বড় সবগুলার একই প্রিন্ট হবে, আপনাদের একই প্রিন্ট হবে। জাস্ট আপনারা ইনবক্স করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট নাও যেটা যখন স্টকে থাকবে আমরা সেটা রিয়েল পিক দিয়ে বা আপনাদের ভিডিও দিয়ে আমরা অর্ডারটা কনফার্ম করবো আর কি। কারণ দেখা যায় আমি হয়তোবা এখন ভিডিওতে আপনাকে দেখালাম এই প্রোডাক্টটা আছে, কিন্তু এখন হয়তোবা আমাদের ওই সময় ওই প্রোডাক্টটা আমাদের চায়না থেকে ওই প্রিন্টটা দিতে পারলো না বা আমরা আনতে পারি নাই। তো দেখা যায় যে যখন যে প্রিন্ট আসে তখনই আমরা এটা আপনাকে প্রোভাইড করবো। তো আপনারা অবশ্যই, আর আমরা যেহেতু একটা খুলছি আমরা আর বাকিগুলো খুলতে চাচ্ছি না। এগুলো কিন্তু আপনার সেম থিকনেস সেম, সব সেম, মানে শুধু সাইজ ছোট বড়, ঠিক আছে। আর এটা হচ্ছে পাজল ম্যাট, যারা পাজল ম্যাট চাচ্ছেন, ঠিক আছে, এগুলো হচ্ছে যে পাজল পাজল করেই করা যায়, তারা এটা নিতে পারছেন।
এটা কত পিস?
এটা হচ্ছে আপনার 26 পিসেস, মানে আমরা অ্যালফাবেট যদি আপনার অ্যালফাবেট যে কয়টা সে কয়টা আপনার এক একটা ফিট, এক একটা ফিট 1 ফিট করে স্কোয়ার, 1 ফিট করে, তাহলে আমরা এখানে পাচ্ছি 26 স্কোয়ার ফিট, ঠিক আছে।
আচ্ছা, সেই কয়টা হবে? আচ্ছা, 26 স্কোয়ার ফিট
তো খুব ভালো একটা ম্যাট। এটা আরেকটা কিন্তু ব্যাপার আছে, এগুলো কিন্তু এখন দেশেও তৈরি হচ্ছে। দেশেরটা হচ্ছে কি আপনি একটু বাচ্চারা লাফালাফি করলে ডেবে যায়, হ্যাঁ, ওইটা কিছুদিন পরে একদম পাতলা হয়ে যায়, মানে ডাবতে ডাবতে।
দেবে দেয়।
আর এটা ডাববে না, যদি কোনো রকম ডাবে আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যে কোনো প্রোডাক্টের আপনি আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি কোনো সমস্যা ফিল করেন জাস্ট আমাদের কল দিতে দেরি হবে না, আর আমাদের প্রোডাক্ট নিয়ে আসতে আমাদের কোনো দেরি হবে না। আমরা কল দিবেন, সাথে সাথে আমরা প্রোডাক্ট আরেকটা পুনরায় আপনাকে আরেকটা প্রোডাক্ট পাঠাবো। তো এই হচ্ছে আপনাদের। আর যারা হচ্ছে এরকম আপনারা চান যেরকম একটু ট্রাভেল ফ্রেন্ডলি হচ্ছে ম্যাট চান, যারা হচ্ছে আপনার এরকম ফ্লোর, হ্যাঁ, তো এটা হচ্ছে থিকনেস, এটা হচ্ছে 1 মিলি থিকনেস, ঠিক আছে।
ম্যাট চান আর থিকনেস কম চাই। আচ্ছা,
এটাও কিন্তু আপনার সেম ব্র্যান্ড আর সেম ম্যাটেরিয়াল, সবই সেম, শুধু এটা থিকনেসটা হ্যাঁ একটু কম, ঠিক আছে।
সেম ব্র্যান্ড, থিকনেসটা একটু কম। আচ্ছা।
তো এই ম্যাটগুলো যারা চান, এটা কিন্তু 7 বাই 6, তো এগুলো যারা চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনাদের যাদের যেই সাইজটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে ইনবক্স করুন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যেই নাম্বারটা আপনার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। তো আর বিষয়টা হচ্ছে আপনাদের অর্ডার প্রসেস করার সিস্টেমটা হচ্ছে আপনাদের নাম, ফোন নাম্বার আর ফুল অ্যাড্রেস দিয়ে। আর আমাদের কিন্তু একটা বিষয় হচ্ছে টয় হাউসে কিন্তু কোনো অগ্রিম পেমেন্ট করতে হয় না। আপনার যেটা হচ্ছে মানে প্রোডাক্ট যাবে, দেন আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে, মানে আমরা যেই প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট পাঠিয়েছি কিনা সেটা চেক আউট করে দেন আপনি আমাদের যে ডেলিভারি এজেন্ট থাকবে তাকে আপনার যে কাঙ্ক্ষিত পেমেন্টটা প্রদান করলেই হবে। তো ধন্যবাদ সবাইকে, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।